হ্যালো এভরিওয়ান, দেখো আমি রান্না বান্না চালু করে দিয়েছি। আজ আমার মেয়ের জন্মদিন, সেই কারণে এই যে একটু ভেজ ডাল করব, রুই কাতলা মাছের ঝোল করব, আর এই যে পাঁচ রকম ভাজা করব, চাটনি করব, মাংস হবে। এই যে সব বাজারঘাট। এই দেখো মাছের মাথা, এই যে চার পিস মাছ এনেছি মামামের জন্য, মাংস হবে, ডাল বসিয়ে দিয়েছি। আর এই দেখো সবে দুধ দিয়ে গেল, পায়েস করব। চলো রান্না বান্না করে আবার পরে দেখা হচ্ছে। এই যে আমার এখানে রান্না হয়ে গেছে, যে পাঁচ রকম ভাজা, মাছের মাথাটা আছে, ভেজ ডাল, মাছের ঝোল, চাটনি, ওইদিকে মাংস রান্না হচ্ছে। আমার মাম্মামকে মাত্র স্নান করালাম। এই যে দেখি বাবা স্নান টান করার বাবা এই যে সব নিয়ে আসলো, বেলুন, হ্যাপি বার্থডে লেখা, এই যে সব কিছু, এই যে কেকটা, এই দেখো কেকটা তোমরা পরে দেখতেই পাবে। এই যে মামামকে রেডি করলাম, স্নান কর স্নান করিয়ে আমরা এখন এক জায়গায় যাব। হ্যালো বন্ধুরা, দেখো আমরা রেডি হয়ে একটা জায়গায় যাচ্ছি, আমি আর মাম্মা, আর এই যে মাম্মামের পাপা। আর এই দেখো আমরা যাচ্ছি আমার মামামের জন্য গিফট কিনতে। কি গিফট তোমাদেরকে গিয়ে দেখাবো। ওর বড় পিসিমণি বার্থডের জন্য ওকে টাকা দিয়েছে, বলেছে মাম্মামকে গিফট কিনে দেবা। কি গিফট সেটাও বলেছে, কিন্তু সেটা এখন বলছি না, পরে বলবো। এই দেখো আমরা চলে এসেছি, তোমরা তো দেখে বুঝেই গেছো আমার মামামের জন্য সাইকেল কিনতে এসেছি। এই দেখো এই সাইকেলটা দেখো, ফাইনালি আমরা এই সাইকেলটা নিয়েছি। এই যে আনকমন কালার, আমাদের পছন্দ হয়েছে এটা। বাহ, তোমার সাইকেল পছন্দ হয়েছে? মা সাইকেল না, কে দিয়েছে সাইকেলটা বলো? বড় পিসিমণি বলো, পিসিমণি thank you বলে দাও একটু পিসিমণিকে।
সাইকেল তো কেনা হয়ে গেল, এখন বাড়িতে গিয়ে সব কিছু গুছিয়ে মামামকে খেতে দেবো। চলো।
ওয়ান দেখো আমার সবকিছু কমপ্লিট হয়ে গেছে, আমার মাম্মাম ঘুমাচ্ছে। এই দেখো সব গুছিয়ে ফেলেছি, এই যে এই দেখো সব গুছিয়ে ফেলেছি, নিজে হাতে সবকিছু রান্না করেছি। মা মাংসটা করেছে শুধু।
এই দেখো আমার মাম্মাম রেডি, মাম্মাম পুরো রেডি হয়ে গেছে। এই যে এখন আমার মাম্মাম ভাত খাবে। তাকাও একটু, তাকাও আমার দিকে একটু তাকাও। এই যে কার হ্যাপি বার্থডে? তোমার।
এই তো সেদিন মাম্মাম হলো, অথচ দেখো দুটো বছর হয়ে গেল। আমার এই মানুষ পুতুলটা দেখতে দেখতে কত বড় হয়ে যাচ্ছে।
বাবা এখন আশীর্বাদ করছে।
ওটা ওটা পরে দেবো, একটু খেয়ে নাও,
রাতে কেক কাটবো, একটু খাও মা, আর একটু পায়েস খেতে হয় বাবা।
একটু খাও তারপর আমি হাতে ধরি, আমি হাতে ধরি ভাত।
এই যে এখন জল খাবে আমার মাম্মাম। এখন বাবা আশীর্বাদ করছে। ওই দেখো আমার মাম্মাম উলু দিচ্ছে।
জুফাত দাও, ও একা একা দেবে, দাও জুফাত দাও,
একটু পায়েস মুখে দাও
একটু জুফাত দাও
না বাবা, একটুখানি খাও।
না, জুফাত দাও, জুফাত দাও, জুফাত দাও।
রাঙা দাদু আশীর্বাদ করছে।
তো দুপুরের পর্ব তো কমপ্লিট হয়ে গেল, মাম্মামকে সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া কমপ্লিট। অনেকটা বড় ভিডিও হয়ে যাবে। তো রাত্রেবেলা কেক কাটার যে বার্থডে সেলিব্রেশনটা, ওই ভিডিওটা আমি পরে দেব। আর আমার হাতে দেখো এই পুতুলটা, এই পুতুলটা হচ্ছে আমার মেজো জ্যাঠা শ্বশুর মানে তুতুনের রাঙা দাদু ওকে গিফট করেছে, এই মাত্রই দিয়ে গেল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো কত সুন্দর না পুতুলটা, পুতুল জিনিসটা সবারই পছন্দ হয়। তো চলো ভিডিওটা কেমন লাগলো জানিও, আর আমার মেয়েকে সবাই আশীর্বাদ করো, ও যেন ভালো মানুষের মতো মানুষ হয়।